সুপ্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে জোর কদমে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর সিবিআই তদন্ত করতে গিয়ে বিকাশ ভবন থেকে বস্তার বস্তা নথি উদ্ধার হয়েছে। আর সেই নথিতেই নাম উঠে এসেছে রাজ্যের একের পর এক হেভিওয়েট নেতামন্ত্রীদের। সেই তালিকায় যেমন রয়েছে বিজেপির একাধিক হেভিওয়েট নেতামন্ত্রী, তেমনভাবে রয়েছে তৃণমূলেরও হেভিওয়েট নেতামন্ত্রীদের নাম। কিন্তু বিজেপির যে সমস্ত মন্ত্রীদের নাম উঠে এসেছে সিবিআইয়ের নথিতে, তারা কিন্তু আগে তৃণমূলেই ছিল, পরবর্তীতে বিজেপিতে যোগ দিয়েছে। আর এই তালিকায় রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নামও। কিন্তু এতদিন এই নিয়ে মুখ খুলেননি দিব্যেন্দু অধিকারী। আর মুখ খুলতেই তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিকে নিয়ে একেবারে বিস্ফোরক দিব্যেন্দু অধিকারী। দিব্যেন্দু অধিকারী এবার যা বললেন, তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরে নাম জড়ায় অভিষেক ব্যানার্জির। আর এবার অভিষেক ব্যানার্জিকে নিয়ে একের পর এক বোমা ফাটালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। দিব্যেন্দু অধিকারী যা বললেন, তাতেই একেবারে হুলস্থুল কাণ্ড। ঠিক কী দাবি করেছে দিব্যেন্দু অধিকারী, দেখুন। রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ বা টেট দুর্নীতিতে নাম জড়ানোর পর এবার সংবাদ মাধ্যমে এই নিয়ে প্রথমবার মুখ খুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা প্রাক্তন সাংসদ এবং বর্তমানে বিজেপির নেতা দিব্যেন্দু অধিকারী। এই নিয়ে মুখ খুলেই সংশ্লিষ্ট বিষয়টিকে অতীত বলে উল্লেখ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমকে তিনি সরাসরি বলেন, তারা যেন আর এই চ্যাপ্টার নিয়ে বেশি জল ঘোলা না করে। এমনকি নাম না করে নিশানা করেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। জোর গলায় জানালেন, দোষ প্রমাণ হলে আইন অনুসারে যা শাস্তি দেওয়ার হবে তা মাথা পেতে নেবেন। দিব্যেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দেন, যদি আমি দোষী প্রমাণিত হয়, তাহলে আইন বা দেশের সংবিধান আমাকে যে শাস্তি দেবে, আমি সেই শাস্তি মাথা পেতে নেব। উল্টে টেট দুর্নীতির মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে একটি নথি এসেছে বলে দাবি করা হচ্ছে। তাতে নাকি এমন 324 জন অযোগ্য চাকরি প্রাপকের নাম রয়েছে, যারা প্রভাবশালীদের সাহায্যে চাকরি হাসিল করেছিলেন। অভিযোগ, এই 324 জনের মধ্যে 11 জনের চাকরির সুপারিশ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। রবিবার এই নিয়ে তাকে প্রশ্ন করা হলে দিব্যেন্দু জানান, এই বিষয়ে তিনি কোনো রকম মন্তব্য করবেন না, কারণ এই ঘটনায় উচ্চ আদালতের তত্ত্বাবধানে তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তাই যা বলার সেটা ওই সংস্থাই বলবে। এরপরই দিব্যেন্দুকে প্রশ্ন করা হয়, তিনি বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়কে একটি আইনি নোটিশ পাঠিয়েছেন, কেন এমন নোটিশ করেছিলেন? জবাবে দিব্যেন্দু অধিকারী জানান, ব্যক্তি জগন্নাথ চট্টোপাধ্যায় একটি জিনিস লিখেছিলেন যেটা আমার মনে হয়েছে আমার জন্য সম্মানহানিকর, তাই আমি আমার আইনজীবী তাকে নোটিশ পাঠাই। তার শুভবুদ্ধির উদয় হয় এবং তিনি 2 ঘন্টার মধ্যে সেই পোস্ট তুলে নেন। প্রসঙ্গত, জগন্নাথ তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে সিবিআইয়ের হাতে আসা সংশ্লিষ্ট তালিকাটি পোস্ট করেছিলেন, যাতে দিব্যেন্দু সহ একাধিক রাজনৈতিক নেতৃত্বের নাম ছিল, যারা নাকি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে অযোগ্য ব্যক্তিদের চাকরি পাইয়ে দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন। কিন্তু দিব্যেন্দু আইনজীবী এই পোস্ট নিয়ে আপত্তি জানিয়ে নোটিশ পাঠানোর পরই সেই পোস্টটি জগন্নাথের প্রোফাইল থেকে উধাও হয়ে যায়। এই ঘটনা প্রসঙ্গে কথা বলতে গিয়ে একটি উল্লেখযোগ্য মন্তব্য করেন শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী। তিনি জানান, গতকালই 15ই ফেব্রুয়ারি 2025 আমার সঙ্গে রাজ্য বিজেপির সভাপতি মাননীয় ডক্টর সুকান্ত মজুমদারের সঙ্গে কথা হয়েছে। আপনারা সংবাদ মাধ্যমে আর এই চ্যাপ্টার নিয়ে বেশি জল ঘোলা করার চেষ্টা করবেন না। এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বল মন্তব্য বলে মত বিশেষজ্ঞ মহলের। একই সঙ্গে দিব্যেন্দু অধিকারী জানান, তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির কোনো অভিযোগ যদি সত্যি বলে প্রমাণিত হয়, তাহলে ভারতের সংবিধান এবং ভারতীয় ন্যায় সংহিতা অনুসারে তাকে যা শাস্তি দেওয়া হবে তিনি মাথা পেতে নেবেন। এ প্রসঙ্গে আরও একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন তিনি। বলেন, দিব্যেন্দু অধিকারী অত বোকা নয় যে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বে, এ কথা বলবে। এই কথাটা কিন্তু তিনি নাম না করে অভিষেক ব্যানার্জিকেই বলেছেন, কারণ অভিষেক ব্যানার্জি খোলা মঞ্চে রাজনৈতিক সভা মঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড কাণ্ডে তিনি কিছুতেই জড়িত নয়। এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে যদি অভিষেক ব্যানার্জি জড়িত থাকে, তাহলে তিনি সকলের সামনে গলায় দড়ি দিবেন। এই কথা পরিষ্কার বলেছিলেন রাজ্যের সেকেন্ড ইন কমান্ড তথা তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি। আর এই প্রসঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই অভিষেক ব্যানার্জিকে খোঁচা দিয়ে বলেন যে তিনি কখনোই বলবেন না যে দোষী প্রমাণিত হলে তিনি গলায় দড়ি দিয়ে ঝুলে পড়বে, তিনি অতটা বোকা নয়। তাহলে অভিষেক ব্যানার্জিকে নাম না করে বোকা বলেই কি সম্বোধন করলেন শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী? এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। প্রসঙ্গত, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুবার গলায় দড়ি দিয়ে ঝুলে পড়া এবং ফাঁসি কাঠে ঝুলে পড়া সংক্রান্ত মন্তব্য করতে শোনা গিয়েছে। রাজনৈতিক মহলের অনুমান, এক্ষেত্রে দিব্যেন্দু আসলে নাম না করে অভিষেককেই কটাক্ষ করেছে। এইটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। কারণ অভিষেক ব্যানার্জি একাধিকবার বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে ঘোষণা করেছে যে তিনি যদি দোষী প্রমাণিত হয় শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে, তাহলে গলায় দড়ি দিবেন। অভিষেক ব্যানার্জিকে কটাক্ষ করেই দিব্যেন্দু অধিকারী বললেন, আমিও তো বোকা নই যে বলবো দোষী প্রমাণিত হলে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ব। আমি দোষী প্রমাণিত হলে ভারতীয় ন্যায় সংহিতা অনুসারে আমার যা শাস্তি হওয়ার তাই হবে। আপনারা এই নিয়ে বেশি জল ঘোলা করবেন না, পরিষ্কার জানিয়ে দেন দিব্যেন্দু অধিকারী।